Hello dear all of my friends and followers, স্ক্রিনে এই মুহূর্তে যে লোগো animation টি দেখতে পাচ্ছেন এটি আফটার ইফেক্টে আমরা কীভাবে ক্রিয়েট করতে পারি সেই বিষয়ে আজকে আমরা দেখব। এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যান। So let's get started. আমাদের অবশ্যই প্রথমে এটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। তো কম্পোজিশন ডিফল্টভাবে 1920 বাই 1080 আছে, ব্ল্যাক কালারই রাখলাম এরকম কালার। সো then ওকে, এরকম একটি সলিড একটি ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর আমাকে কি করতে হবে, এখানে এসে এই টুল বার্স এসে যে স্টার টুল আছে না, সেই স্টার টুলে এটি ক্লিক করবেন। দেন স্ট্রোকে যাবেন, স্ট্রোক থেকে এখান থেকে আপনি তিনটি চারটি অপশন আছে, সেই চারটি অপশন যেগুলো একটি নিতে পারেন। ওকে, সো এখান থেকে solid, linear and gradient, so তিনটার একটি নিতে পারেন, ঠিক আছে। সো then আমি নিয়েছি linear gradient, then okay. Shift চেপে ধরে আমি এরকম একটি ড্রাগ করব, দেন এরকম শেপ ক্রিয়েট হবে। তো শেপটিকে আমার একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। ওকে, সো এখানে যে শেপ লেয়ার আছে সেটাকে পলিস্টারে যাবেন, ওপেন করবেন, দেন পলিস্টার পাতে যাবেন। পাতে যাওয়ার পর দেখতে পাবেন এখানে আউটার রাউন্ডনেস -20 দেওয়া আছে। সো আপনারা 0 করে দিবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর একটি ত্রিভুজ ক্রিয়েট হয়ে যাবে। এখানে করার পর এখানে দেখতে পাবেন পয়েন্ট আমি ডিফল্ট তিনটা থাকবে, আমি 5টা করে দেব। ওকে, এখানকার কাজ শেষ। সো তারপরে আমি কি করতে হবে, এখানে এসে যে পলিস্টার আছে না সেটা সিলেক্ট করে এখানে ট্রিমে যাবেন, ট্রিম পাথ ক্লিক করবেন। ট্রিম পাথে ক্লিক করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টার অ্যান্ড ইন, ওকে, এটা আপনাকে এভাবে করে নিতে হবে। তাহলে আমি এন্ডে থেকে যাব, এইরকম একটি একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাকে, 80। ওকে, দেন এদিকেও 820, 20 দিলেই হবে, 20 না একটু বাড়িয়ে দিতে, এইদিকে এই বরাবর আমি তো এটা বাড়ি এইদিকে করে নিচ্ছি, এই বরাবর এরকম 40, এটা 40 বা 80। দেন এটাকে আপনি অফসেট যে আছে না, অফসেটটা ঘুরিয়ে নেবেন, ঠিক আছে। এই অফসেটটা এইভাবে এই বরাবর নিয়ে নেবেন এই দিকে, ওকে, 145 বা 140, 145। ওকে, করার পর আপনি কি করবেন, এটা ওপেন করবেন। এখানে যাওয়ার পর দেখতে পাবেন যে গ্রেডিয়েন্ট একটি স্ট্রোক হয়, সেই গ্রেডিয়েন্ট যাবেন। গ্রেডিয়েন্ট যাওয়ার পর এখানে ড্যাশেস নামে একটা অপশন, সেটাই প্লাস এখানে তিনটা ক্লিক করবেন, তিনটা পয়েন্ট আপনি বানিয়ে নেবেন। নেওয়ার পর এটা 50 করে দেবেন, 50 করে দিলেন, 50 করে দিলে এরকম একটা সুন্দর কিন্তু ড্যাশ ক্রিয়েট হয়ে যাবে। ওকে, এটাকে এখন এই যে ট্রিমটা যে করছেন এই ট্রিমটাকে ওপেন করবেন। ওকে, টাইম লাইনটা শর্ট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এইটা এই পাশে, এইটি এইদিকে, এটি এটা স্টারে, এইটা যে টাইম লাইনটা আছে, ঠিক আছে, এটা অন করে দেবেন কি ফ্রেম। দেন এখানে এসে 2 সেকেন্ড করে এটাকে আপনি আবার এই দিকে নিয়ে এই দিকে যতটুকু দরকার ততটুকু করে দিবেন, 40 40 এরকম, ঠিক আছে, 40 40। আর যদি আমি প্লে করি তাহলে আমি একটা animation কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটা এখানকার কাজ শেষ। এখন কি করবেন, এটা সিলেক্ট করে আবার এই অ্যাডে যাবেন, অ্যাড থেকে আপনি কি করবেন, রিপিটার, রিপিটার থেকে রিপিটার ওপেন করবেন, রিপিটার ওপেন, দেন রিপিটার, রিপিটার 1। এই যেখানে পজিশন আছে পজিশনটা আপনি 0 করে দেবেন, 0 করে দেবেন। ওকে, 0 করে দেওয়ার পর এই স্কেলটাকে ট্রাই করে দেখবেন যে এটা দেখবেন মাঝখানে সেন্টার আছে কিনা, ঠিক আছে, কমই বাড়ি দেখবেন যে সেন্টার আছে কিনা, অবশ্য সেন্টার আছে, হ্যাঁ, এই যেমন মাঝখানে পয়েন্টে চলে আসছে, ঠিক আছে, সেন্টার। এখানে ডিফল্টভাবে কপি থাকবে 3টা, ধরেন আপনি চাইলে আপনি বাড়িয়ে নিতে পারেন 20, 50 বা 40 করে নেন, ঠিক আছে। এই যে কটা কপি করবো সে কটা কিন্তু এখানে চলে আসবে। এইভাবে এরকম একটি আমি ডিজাইন করব। ওকে, এখন যদি আমি প্লে করি দেখেন কীরকম হয়, এবং সুন্দর একটি চলে আসবে। তো এখানে রাখার পর এখানে দেখতে পাবেন যে এই এখানে একটু ট্রাই করে দেখতে পাবেন কীরকম ডিজাইনটা আপনি চাচ্ছেন। ওকে, এই যে এখানে এটা কিন্তু আপনার অবশ্যই যে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কিন্তু আনলিঙ্ক করে দিতে হবে, ঠিক আছে। আনলিঙ্ক করে দিলে এরকম কমই বাড়ে আপনি কিন্তু চাইলে করে নিতে পারেন, ঠিক আছে। আপনি যেরকম চান আপনার মতন করে ডিজাইনটি সেরকম করে নিতে পারেন। ওকে, সো তারপরে আপনি এই যে স্কেল যে অপশনটা আছে এটা আনলিঙ্ক করে আপনার এই পয়েন্টটা একটু অ্যাডজাস্ট করে দেখতে পারেন যে কিভাবে আপনি ডিজাইনটি চাচ্ছেন। সো এটাকে অন করে আমি এই দিকে করে নেব, ঠিক আছে, এতটুকু মাঝ বরাবর। দেন এটাকে আমি 99 করে নিচ্ছি, দেখি কীরকম হয়। 99, এটা আমার সুন্দর একটি ডিজাইন কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আমি প্লে করি দেখতে পারেন, এই এরকম একটি ডিজাইন আপনি হয়ে যাবে। তো তারপর আপনি এটা করে তো এখানে আপনি কিছু লিখতে পারেন, বা টেক্সট নিয়ে যে কোনো টেক্সট নিয়ে এখানে লিখতে পারেন। এরকম করে একটা ডিজাইন কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। ওকে, animation হবে, দেখতে এটা রিয়েলিস্টিক লাগবে। আপনি চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। জাস্ট শেপে সিলেক্ট করে আপনি কালার চেঞ্জ করতে পারেন এখান থেকে, এই যেখান থেকে সিলেক্ট করে যে কোনো কালার আপনি চেঞ্জ করে নিতে পারেন। ওকে গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে। ধন্যবাদ।